গুড মর্নিং বন্ধুরা, আবার ফের একটা ছোট্ট ব্লগে চলে এলাম, তোমরা দেখতে থাকো। ফের আজকে বাড়ি যাবো শনিবার, বুঝতেই পারছো আমরা তো কাজে ছিলাম, কাজে থাকি এখানে সবসময়, আর শনিবার আমরা বাড়ি যাই। ঠিক আছে, ব্যাগ নিয়ে নিয়েছি, পিছনে ব্যাগ আছে। আর বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর হোলি তো চলে গেল, এবারে আসছে তোমার সামনে আগামী পয়লা বৈশাখ। কে কোথায় যাবে কিছু জানি না, আমার তো কিছু করার নেই, আমার এটা কিছু কেনার সম্ভাবনা আছে, জামা প্যান্ট কিনতে হবে। পয়লা বৈশাখে সবাই জামা প্যান্ট কিনে, আমরাও কিনি, এই জন্যে। আর ভিডিওটা কেমন লাগছে না লাগছে প্লিজ কমেন্ট করে তোমরা সবাই জানাবে। এই দেখো চারিদিকে কোম্পানি, কালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম, তোমরা দেখেছো কি জানি না, ফের আমি আজকে ভিডিও পোস্ট করবো। আর ভিডিওটা তোমরা প্লিজ একটু দেখতে থাকবে, আর কেউ স্কিপ করে চলে যাবে না, প্লিজ একটু দেখবে দয়া করে, ঠিক আছে? প্রতিদিনই ভিডিও আপলোড করবো, প্রতিদিন। নিউ ব্লগে সবাইকে নমস্কার জানাই।